ইসমে আজম এর অর্থ জানেন? আমরা সব বেশিরভাগ মানুষই জানি না। মাইজভান্ডার দরবার শরীফের আল্লাহর ওলিরা যখন কোনো কিছু ওনারা ওনাদের পাক জবানে বলেছেন, কারণ ছাড়া বলেন নাই, কোনো না কোনো কারণ আছে, এখানে কোনো না কোনো হাকিকত লুকানো আছে। ইসমে আজম হচ্ছে আল্লাহর একটি নাম, আল্লাহর কি নাম, কিন্তু এটা লুকানো। এটা কি লুকানো। আমার কাছে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস থেকে বর্ণিত, উনি বলেছেন ওনার কাছে ইসমে আজমের মধ্যে একটি নাম আল হাইয়ুল কাইয়ুম আর রহমান, আল্লাহর নাম এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কি নাম। কিন্তু উনি এটাও বলেছেন যে অন্য অন্য মানুষের কাছে ইসমে আজম অন্য একটি নাম হতে পারে। তাই উনি আমাদেরকে বলেছেন যে আমরা প্রত্যেক দিন আল্লাহর বিভিন্ন নামে আল্লাহকে আমরা ডাকি। আমরা কি করি? আল্লাহকে ডাকি, বিভিন্ন নামে ডাকি। কারণ কোন নাম ওনার কাছে পেয়ারা, ওনার সেই বান্দার থেকে আল্লাহ আলেম, আল্লাহ ভালো জানেন। এজন্য আমরা সকলেই ওনার যে নাম আর রহমান, আর রহিম, আল মালিক, আল জব্বার, আল হাকাম, আল কুদ্দুস, প্রত্যেকটি নাম আমরা সবসময় জপার চেষ্টা করব, ওনাকে স্মরণ করার চেষ্টা করব। এবং আপনি আপনারা যখন বিভিন্ন মুহাদ্দিসগণের, বিভিন্ন উলুমদের, বিভিন্ন আলেমদের কিতাব আমরা যখন দেখি, আমরা দেখি ওনাদের কিতাবের শুরুতে ওনারা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের নামগুলো ওনারা কি করেন, মেনশন করেন। ওনারা সেই নামগুলাকে আগে ওনারা সেখানে লিখেন। তো এই ধারা, এই লেগেসি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওনার সাহাবাগণ, ওনার সালাফ, ওনার আহলুল বেইত থেকে এখন পর্যন্ত এটা আছে, জারি আছে। এবং মাইজভান্ডার দরবার শরীফও সেই নিয়মেই আপনাদেরকে প্রাথমিক এই নামের সাথে পরিচিতি দেয়, যেটি আপনারা গানের মাধ্যমে পরিচিতি পেয়েছেন। এই গানটা যদি না হতো বা এই নাশিদটা যদি না হতো, আপনারা কি এই নামটা জানতেন? জানতেন না। আপনারা এই নামটা জেনেছেন বিধায় আপনাদের সাথে পরিচিতি হয়ে গেল। এখন একজন একটি একজন গ্রামের একজন মানুষ যিনি দিন আনে দিন খায়, ওনাকে যদি আমি কিতাব নিয়ে বসিয়ে যদি আমি ওনাদেরকে ইসমে আজমের বিষয়ে বলি, ওনাদের অতটুক সময়ও নাই এবং অতটুক ধৈর্যও নাই। নাকি আমি ভুল বললাম? কিন্তু মাইজভান্ডার তরিকার হেকমত এমনভাবে যে সকল মানুষের জন্য সহজ করে এই যে নাশিদটা বলল, এবং আমার প্রাণপ্রিয় দাদা জননী বিভিন্ন জায়গায় এটা উনি নিজে নিজেই উনি বলতেন, এককা একাক থাকতেও উনি এটা নিজে নিজে বলতেন। যারা ওনার সাথে থাকার সুযোগ্য হয়েছে তারা শুনেছেন। এর পিছনে হেকমত এটাই, সে ইসমে আজম এটাকে যদি আমরা ধারণ করতে পারি, ওই নামে যদি আমরা ডাকতে পারি, আমাদের পৃথিবীর জমিনে কোনো বলা মুসিবত, কোনো অভাব অনটন থাকবে না। আমিন বলুন।
তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে মাইজভান্ডার দরবারের বিভিন্ন জিনিসে বিভিন্ন নাশিদ হতে পারে, বিভিন্ন কার্যকলাপ হতে পারে। এখানে কিন্তু একটা এক্সট্রিনজিক, একটা ইন্ট্রিনজিক, একটা যেটা বাহ্যিক যেটা আমরা দেখি, দু চোখ দিয়ে দেখি, এটা একটা জিনিস আছে, আর একটা যেটা ভিতরে আছে। আমাদের চেষ্টা করতে হবে, খালি বাহিরটা দেখে ওটাতে খুশি হলে হবে না, এটা কেন হচ্ছে এটা প্রশ্ন করতে হবে, এটা কেন ওনারা করলেন প্রশ্ন করতে হবে।